আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে যে মেশিনটার কথা বলবো সেটি হচ্ছে ডিজিটাল শর্ট ওয়েভ ডায়াথার্মি। এটা হচ্ছে 300 ওয়াটের। তো এটা হচ্ছে খুবই আনকমন, এটা হচ্ছে নিউ মডেলের ভিতরে। আপনারা যারা শর্ট ওয়েভ থেরাপি মেশিন নিচ্ছেন, আসলে এরকম লাইট জ্বলে কিনা দেখে নেবেন। কারণ দেখুন, আমরা মেশিনটাকে রানিং করেছি। তো এই মেশিনটা আমাদের কাছে মানে অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আমাদের শোরুম এসে দেখে নিয়ে যেতে পারবেন। তো দেখুন, এটা হচ্ছে পালস সহ। আপনারা এই মেশিনটা হচ্ছে খুবই ভালো আউটপুট এবং কি এটা 1 বছর ওয়ারেন্টি সহকারে পাবেন আমাদের কাছে। তো এই মেশিনটা নিতে হলে আমাদের শোরুম ভিজিট করুন, সারা বাংলাদেশে আমরা সাপ্লাই দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন। দেশে কিংবা দেশের বাইরে যারা ভিডিওগুলো দেখছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।